তেজ আছে, তীক্ষ্ণতা আছে, চোখে আছে আগুনের শিখা। এই শক্তিশালী প্রহরী জয়ের অস্ত্র এটি। প্রতিটি ক্ষেত্র থেকে আসে আহ্বান, শত শত্রুর সঙ্গে সংঘাত। দ্বিগুণ শক্তির তলোয়ার এটি, প্রতিটি আঘাত হয় কার্যকর। কাজের গতি অদম্য, এটা শক্তিশালী এবং চতুর। তেরো রক্ষার প্রাচীর এটি, এটি সমাধান যা দৃঢ়। তেজ আছে, তীক্ষ্ণতা আছে, চোখে আছে আগুনের শিখা। বিজ্ঞানের মূল মন্ত্র এটি, প্রতিটি মুহূর্তে এটি প্রস্তুতি। এখন ঋতুর সব উৎসব হচ্ছে, কারণ প্রতিটি স্বপ্ন হয় পূর্ণ। তেজ আছে, তীক্ষ্ণতা আছে, চোখে আছে আগুনের শিখা।
ভালো লঙ্কা, টমেটো ও বেগুন চাষের জন্য আজই ব্যবহার করুন ধানুকার নতুন এবং প্রভাবশালী কীটনাশক লানেভো, যার দ্বিগুণ শক্তি, দুইভাবে গাছের মধ্যে প্রবেশ, দ্বিগুণ কার্যক্ষমতা এবং স্পর্শজনিত এবং ট্রান্সল্যামিনার এই দুই উপায় আপনার ফসলকে আরও উন্নত মানের সুরক্ষা প্রদান করে। লানেভো, সুরক্ষা সীমাহীন, সম্ভাবনা অন্তহীন।